কি ভাবছেন? কি করছি? কি করছি? সোয়েটারটা নিয়ে এই যে শুরু করে দিলাম, একটু বাকি আছে, আর দেন একটু ফাঁকে এটা করে নিলাম। সো ফাইনাল লুক যদি দেখতে হয় তাহলে আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। চলুন।
পড়ন্ত বিকেল, ভাবলাম কিছু একটা করা যাক। তো যেই ভাবা সেই কাজ, তাই চলে গেলাম ড্রয়ারের কাছে। ড্রয়ারটা খুলতেই আমি খুঁজছি আমার একটা সোয়েটার। তো সোয়েটারটা আগের বছর নেওয়া হয়েছিল, কিন্তু তেমন পরা হয়নি। তাই ভাবছি শীত তো পড়েছে, এটাতে কিছু করা যাক যেটা আসলে মানে সুন্দর হবে দেখতে। তাই সেটাকে নিয়ে এখন দেখছি কেমন কী ধরনের ডিজাইন করা যায়। আমি অবশ্য ওই যে নতুন নতুন সেলাইয়ের ডিজাইন, মানে বিভিন্ন ধরনের সেলাইয়ের যে ফুলগুলো হয়, ওগুলো কিন্তু তেমন জানি না। যতটুকু জানি ততটুকুর মধ্যে করার চেষ্টা করছি। বসেছিলাম, বোর লাগছিল, তাই ভাবলাম কিছু করা যাক, তাই এই সেলাই কাজে লেগে পড়লাম। आगे जाकर क्या होती है आप लोग देखिए, আমি কি আদৌ করতে পারবো নাকি পারবো না। আমার কিন্তু এসব সেলাইয়ে কোনো ইন্টারেস্ট কখনোই ছিল না। এখন করছি কারণ মনের একটা আনন্দ, ওই যে বলে না, মনে যদি আনন্দ থাকে বা করতে ইচ্ছে হয় তখন যে কোনো কিছুই করতে ভালো লাগে, সেটা হোক সেলাই, পরা, যে কোনো কিছু। বাট আমাদের দৈনন্দিন জীবনে এই সেলাইটা অনেক সময় অনেক কাজে লাগে, ছোটোখাটো জিনিসে আমাদের এটা হেল্প করে। তাই এটা একটু একটু জেনে রাখা ভালো, কখন কোথায় কাজে লেগে যেতে পারে, হয়তো আমরা সেটা উপলব্ধি করতে পারি না, কিন্তু যখন কাজে লাগে তখন দেখা যায় আর পারি না বা করতে পারি না এরকম। তাই যে কোনো জিনিস একটু হলেও শেখার চেষ্টা করা আমার মতে ভালো। এই যে দেখতেই পাচ্ছেন আমার একটা ফুল আমার তৈরি করা হয়ে গেছে। এবার আরেকটা ফুল কতক্ষণে আমি তৈরি করি সেটাই হচ্ছে বিষয়। কাজটা কিন্তু অনেক স্লোলি হচ্ছে, আমি খুব স্লোলি করছি, কারণ বুঝতে পারছি না কোনটা কোন দিকে দিব। ওই যে বলছিলাম, এটা আমার প্রথমবার আমি এভাবে কোনো কিছু সেলাই করছি। হ্যাঁ, আগেও করেছি টুকিটাকি, যেগুলো নর্মাল, একদম নর্মাল জিনিস, এরকম ডিজাইন কিছু না। তো ওই ডিজাইনটা অনেক কষ্ট করে করতে হচ্ছে, আমার জন্য কঠিন। যারা জানে ওরা হয়তো অনেক ইজিলি করে ফেলতে পারে, বাট আমার কাজটা কিন্তু অনেক স্লোলি হচ্ছে। প্রায় বিকাল গড়িয়ে সন্ধে হবে এরকম একটা সিচুয়েশন হয়ে যাচ্ছে। এই যে আমি দুইটা শেষ করলাম এতক্ষণে। আসলে ডিজাইনটা ফোনে দেখেছিলাম, দেখার পরে আর ভালো করে মানে ওটা যে ফলো করে করে করা উচিত আমি সেটাই ভুলে গেছি। আমি মোবাইলই মানে অন করিনি, তো সেজন্য অনেকটুকু লেট হচ্ছে। দেখেছিলাম একটা, করছি আরেকটা ডিজাইন। তাও দেখা যাক কী হয়, আদৌ কি হবে নাকি পুরোটাই গন্ডগোল করে দেবো। আমি অবশ্য এই ভিডিওগুলো করি মনের আনন্দে, বা মাঝে মাঝে করি, সবসময় করি না। কখনো যদি মনে হয় একটু শ্যুট করি বা ভিডিও করি, তখন গিয়ে এরকম ব্লগের মতো করার চেষ্টা করি। কিন্তু আমি আদৌ কোনো ব্লগার না, আমার কোনো পেজ খোলার কোনো মানে সামনে গিয়ে যে কোনো পেজ খুলবো এরকম কোনো ইন্টেনশন আমার নাই। এটা জাস্ট আমার নিজের একটা মনের আনন্দ থেকে আমি এই ভিডিওগুলো করি, আর কিছু না। সো এটাই। এই যে আমার সেলাই অলমোস্ট ডান, ফাইনাল লুকটা অনেকটা এরকম হয়েছে। Thank you for watching my video. Bye. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।